আজকের খুব সহজ রেসিপি মাশরুম মশালা। উপকরণে মাশরুম, টমেটো, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, সবজি মশলা। প্রথমে একটি বাটিতে মাশরুমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার মাশরুমগুলোর গায়ের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। বড় সাইজের মাশরুমগুলোকে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি, এগুলো ছোট না কাটলেও চলবে। মাশরুমগুলোকে কেটে আলাদা একটি বাটিতে ঢেলে নিলাম। ওর মধ্যে এক টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন মতো সবজি মশলা ছড়িয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, টু টেবিল স্পুন মতো জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে পনেরো কুড়ি মিনিট রেখে দিচ্ছি। এর মধ্যে আমি লবণটা দেইনি, কেননা জল ছাড়বে। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল ও ঘি গরম করে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। এই সময় গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে। ফোড়নের সুগন্ধ ছাড়লে ওর মধ্যে কুচি করা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু মাশরুম মশলা, এই জন্য এখানে মশলা একটু বেশি দিতে হবে। ছোট বাটির এক বাটি আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে অল্প লবণ ছড়িয়ে দিচ্ছি। হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে নেড়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না লেগে যায়। এবার ওর মধ্যে কুচি টমেটো দিয়ে দিচ্ছি, তিনটে মতো টমেটো কুচি দিচ্ছি। ভালো করে মশলাটা কষে নিচ্ছি। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। মশলা কষে তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে ম্যারিনেট করা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। হালকা নেড়ে আবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এরপর অল্প ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। দেখুন সুন্দর কালারও চলে এসেছে। অল্প কাসুরি মেথি পাতার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে স্মেলটা খুব সুন্দর আসে। রেডি আমার মাশরুম মশলা। গরম গরম নান রুটির সঙ্গে পরিবেশন করুন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।